আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বা পুলিশ কনস্টেবল বা আপনি যে কোনো বাহিনীতেই যান না কেন, চূড়ান্ত মেডিকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকে যে 10টি কারণ দেখাবো চূড়ান্ত মেডিকেলের জন্য, এই সমস্যাগুলো যদি থাকে আপনারা এটা চিকিৎসা করে ঠিক করার চেষ্টা করবেন। তো প্রথমে আমি বলবো হচ্ছে নাকের পলিপাস। নাকের পলিপাস মানে হচ্ছে নাকের হাড় বৃদ্ধি বা মাংস বৃদ্ধি। তো নাকের হাড় বৃদ্ধি বা মাংস বৃদ্ধি এটা চিকিৎসা আছে, যদি আপনারা চিকিৎসা করে যান তাহলে আর কোনো সমস্যা হবে না। বাট আপনারা যদি নাকের পলিপাস নিয়ে চিকিৎসা না করে চলে যান তাহলে কিন্তু আপনারা চূড়ান্ত মেডিকেলে বাদ পড়বেন। 2 নম্বরে বলবো হচ্ছে দাঁতের সমস্যা। দাঁতের অনেকে ক্যাভিটি থাকে, দাঁত ক্ষয়প্রাপ্ত থাকে, দাঁত আঁকাবাঁকা থাকে। দাঁত আঁকাবাঁকারও চিকিৎসা আছে। দাঁত ক্ষয়প্রাপ্ত হলেও আপনারা ফিলিং করে যাবেন, যদি ফিলিং সম্ভব না হয় রুট ক্যানেল করে যাবেন, সবগুলো অ্যাকসেপ্টেড। বাট আপনি যদি চিকিৎসা ছাড়া যান তাহলে কিন্তু আপনাকে চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দেবে। কানের সমস্যা, অনেকের কানের পর্দা থাকে না, কানে শ্রবণ শক্তি অনেক কম, কানে কম শোনে। যদি আপনার কানে কম শোনেন বা কানে যদি পর্দা না থাকে, সব কিছুরই চিকিৎসা আছে। আপনারা আগে একটা মেডিকেল চেক আপ করে নেবেন, এই জন্য কানের চিকিৎসা করে তারপর হচ্ছে আপনারা যাবেন। 4 নম্বর হচ্ছে চোখের সমস্যা। চোখে আপনার 6/6 পাওয়ার যদি না থাকে এবং 6/6 পাওয়ার যদি পুরোপুরিভাবে থাকে, তারপর হচ্ছে কালার ব্লাইন্ড পরীক্ষা হবে। 5 থেকে 6টা বিভিন্ন কালারের মধ্যে এইখানে ইংরেজি অক্ষর লেখা থাকবে, এগুলো যদি আপনারা ইংরেজি সংখ্যা লেখা থাকবে, যদি আপনারা বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনারা চূড়ান্ত মেডিকেলে উত্তীর্ণ হবেন। 5 নম্বর হচ্ছে ভেরিকাস ভেইন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেরিকাস ভেইনের কারণে যেহেতু সৈনিকরা অনেক কঠোর পরিশ্রম করে, সেহেতু ভেরিকাস ভেইন থাকাটা হচ্ছে মোটেও একটা পজিটিভ একটা দিক না। সেই জন্য ভেরিকাস ভেইন থাকলে অবশ্যই চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দিবে, রাখার কোনো অবকাশ নেই। 6 নম্বরে হচ্ছে হাঁটু লেগে যাওয়া। অনেকেরই আছে যাদের হাঁটু লেগে যায়। হাঁটু লেগে গেলে কি হয়, সৈনিকরা তো অনেক দৌড়ের ওপর থাকে, অনেক প্রচুর পরিমাণ তাদেরকে দৌড়াইতে হয় যুদ্ধের প্রস্তুতি হিসেবে। তারা কিন্তু সবসময় দৌড়টা তাদের একটা ফিজিক্যাল ফিটনেসের মেইন একটা অংশ হচ্ছে দৌড়। সেহেতু কারো যদি হাঁটু লেগে যায় তাহলে তার কিন্তু দৌড়াতে সমস্যা হয়। That's why হাঁটু লেগে গেলে কিন্তু সেনাবাহিনীর সৈনিক পদে নেয় না বা পুলিশ কনস্টেবল পদেও নেয় না। সো এই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনারা ঘুমানোর সময় দুই পায়ের মাঝখানে যদি বালিশ দিয়ে কিছুদিন এরকম 3-4 মাস যদি করেন, অটোমেটিকলি এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। তারপর 7 নম্বর হচ্ছে অন্ডকোষ। অনেকেরই অন্ডকোষ দুইটা থাকে না বা কারো কারো একটা অন্ডকোষ সাইজে একটা ছোট থাকে, দুইটা সমান থাকে না, একটা বড় একটা ছোট থাকে। সো অন্ডকোষে যদি সমস্যা থাকে, এটার আনফর্চুনেটলি কোনো চিকিৎসাও নাই, তাহলে চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দিবে। অন্ডকোষ দুইটা থাকতে হবে এবং দুইটাই সমান থাকতে হবে। 8 হচ্ছে পুরুষাঙ্গ। পুরুষাঙ্গতে অনেকেরই গনোরিয়া হয়, ইনফেকশান, এটা একটা। তারপর হচ্ছে অনেকেই হস্তমৈথুন করে, পুরুষাঙ্গটাকে কুঁচকে ফেলে, দেখা যাচ্ছে যে রক্ত সঞ্চালন ভালোভাবে হয় না, নর্মালভাবে যখন সে থাকে তখন পুরুষাঙ্গ অনেক কুঁচকে থাকে, ছোট হয়ে থাকে। তো এরকমও যদি সমস্যা হয় তারপরও নেবে না, চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দেবে। আর 9 হচ্ছে পায়ুপথ। পায়ুপথ মনে হচ্ছে পায়খানার রাস্তা, ওইখানে হচ্ছে আপনাদের যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলেও চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দেবে। আর 10 নম্বর আসে হচ্ছে চর্মরোগ। অনেকেরই দাউদ থাকে, চুলকানি থাকে, বড় ধরনের চুলকানি, অনেকে আবার রানের চিপায়, ছেলেদের দেখা যাচ্ছে অধিকাংশ ছেলের রানের চিপায় চুলকানি হয়ে যায়। তো এরকমও যদি হয় তাহলে কিন্তু আপনাদের নেবে না। মেডিকেলে এই কয়েকটাই দেখে। সো যে কয়েকটা বললাম সে কয়েকটা আপনারা খুব ভালোভাবে যেগুলো চিকিৎসা করা যায় ওইগুলো ভালোভাবে চিকিৎসা করে প্রস্তুতি নিয়ে দেন, তারপর হচ্ছে আপনারা মাঠে যাবেন। আর যেগুলো চিকিৎসা করা যায় না, যেমন কালার ব্লাইন্ড, এটা চিকিৎসা হয় না। যদি আপনার কালার ব্লাইন্ড থাকে আপনাকে 1%ও সম্ভাবনা নাই নেওয়ার। পাইলস, এটারও চিকিৎসা অনেক মানে সময়ের ব্যাপার। আর যেগুলোতে চিকিৎসা করা যায় অবশ্যই চিকিৎসা করে ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপরে যাবেন। আপনি মনে রাখবেন, আপনার যদি মেডিকেলে কোনো সমস্যা থাকে, আপনার দাঁতের একটা ক্ষয় নিয়ে চলে গেছেন, আপনার হাঁটু লাগে, আপনি মেডিকেলে কোনো সমস্যা থাকলে আপনাকে কোনোভাবেই রাখবে না, ঠিক আছে? আপনি অন্য কোনো সমস্যা থাকলে দেখা যাচ্ছে যে আপনার ফিজিক্যালি ফিট থাকলে আপনাকে স্যাক্রিফাইস করবে, বাট আপনি মেডিকেলে আনফিট থাকলে কিন্তু আপনাকে রাখবে না। এই জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপর হচ্ছে চূড়ান্ত মেডিকেলের জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন, যেন কোনোভাবেই আপনারা চূড়ান্ত মেডিকেলে বাদ না যান। ধন্যবাদ।